Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার কর্মব্যস্ত জীবন এবং সামাজিক সম্মান। ব্যবসা এবং কর্মসংস্থান। রাজু ও সপ্নার ব্যবসা উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত হয়েছে। এখন তাদের প্রতিষ্ঠানে পাঁচ শূন্য জনেরও বেশি কর্মচারী কাজ করছে। রাজু: আমাদের প্রতিষ্ঠানের এই উন্নতি শুধু আমাদের কঠোর পরিশ্রমের ফসল নয়, এটি আমাদের কর্মীদের সহযোগিতারও প্রতিফলন। সপ্না: তাদের কর্মক্ষমতা এবং বিশ্বস্ততাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করছে। সমাজের প্রতি অবদান। রাজু ও সপ্না তাদের আয়ের একটি বড় অংশ অবহেলিত পরিবার এবং বিশেষ ব্যক্তিদের জন্য উৎসর্গ করছে। সপ্না: আমরা প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের সাফল্য শুধু নিজেদের জন্য নয়, সমাজের জন্য হবে। রাজু: তোমার সেই প্রথম দিনের ফুচকার সময়ের মানবিক কাজটি যেন আজ আরও বড় আকার ধারণ করেছে। সোশ্যাল মিডিয়ায় প্রশংসা। সোশ্যাল মিডিয়ায় viral. রাজু ও সপ্নার সামাজিক কাজের উদ্যোগ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। একজন blogger লিখেছেন, তারা শুধু ব্যবসা করেন না, সমাজের উন্নতির জন্য নিজেদের দায়িত্ব পালন করেন। অন্য একজন মন্তব্য করেছেন, রাজু ও সপ্নার মানবিক কাজ আমাদের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। সমাজের গণ্যমান্য ব্যক্তিদের স্বীকৃতি। রাজু ও সপ্নাকে একটি সম্মাননা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। প্রধান অতিথি: আপনারা শুধু সফল উদ্যোক্তা নন, বরং সমাজের জন্য একটি অনন্য দৃষ্টান্ত। আপনাদের মতো তরুণ প্রজন্ম আমাদের ভবিষ্যতের ভিত্তি। রাজু ও সপ্না ধন্যবাদ জানিয়ে বলেন, এটি আমাদের জন্য একান্তই গর্বের মুহূর্ত। আমরা বিশ্বাস করি, সাফল্য তখনই পূর্ণ হয় যখন এটি মানুষের জীবনে পরিবর্তন আনে।
পড়াশোনা ও ব্যক্তিগত জীবন। রাজু ও সপ্না পড়াশোনায় এখনও মনোযোগী। সপ্না, ব্যবসা এবং সামাজিক কাজের মধ্যেও আমাদের পড়াশোনা শেষ করতে হবে, কারণ এটি আমাদের ভবিষ্যতের ভিত্তি। রাজু, তোমার মতো সঙ্গী থাকলে জীবনের সব ক্ষেত্রেই সফল হওয়া সম্ভব। একটি নতুন অনুপ্রেরণা। ভবিষ্যতের লক্ষ্য। রাজু ও সপ্না আরও বেশি মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা করছে। তাদের উদ্যোগ সমাজের অন্য তরুণদের মধ্যে মানবিকতা এবং সাফল্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করছে। রাজু, আমাদের গল্প যেন অন্যদের অনুপ্রাণিত করে এবং তারা যেন বুঝতে পারে যে সাফল্য আর মানবিকতা একসঙ্গে চলতে পারে। সপ্না, আমরা যে ভালোবাসা এবং দায়িত্ব নিয়ে শুরু করেছিলাম, সেটি যেন আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে বজায় থাকে। রাজু ও সপ্না একটি নতুন পরিকল্পনার খসড়া তৈরি করছে, যেখানে একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখা যাচ্ছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.